আমাদের সমাজে অনেক সিগারেট খোর আছেন যাদের সিগারেটের ধোঁয়ায় আমাদের বেশ কষ্ট হয়, এতে কি তারা গুনাহগার হচ্ছে না? গুনাহগার হচ্ছে না মানে অনেক বড় গুনাহগার হচ্ছে, জঘন্য অপরাধ হচ্ছে। অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না। সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে, ভাই জানেন না আমার এই জীবনে কোনোদিন কারোর ক্ষতি করিনি। ছাড়তেছে কি সিগারেটের ধোঁয়া, আর মুখে বলতেছে কি, জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই আমি। স্টিল সে ক্ষতি করতেছে ধোঁয়া দিয়া। তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না। ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুনাহগার হচ্ছে। আল্লাহ বলেছেন আল্লাহ তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার, এই ক্যান্সারের সবচেয়ে বেশি বড় কারণ হলো এই ধূমপান। এখান থেকে ক্যান্সার, তামাক থেকে ক্যান্সার সবচাইতে বেশি হয়। আমার বাবা ক্যান্সারে মারা গেছেন, যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে। আমি একটু পড়াশোনা করছি, বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি। আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে waz mahfil এর ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি, এর ভিতরে ধূমপান সবচেয়ে বড়। এই জন্য যারা এই কাজটা করছেন তারা নিজেকে নিজে ধ্বংস করছেন। আত্মহত্যাকারীর যেরকম অপরাধ, ঠিক একইভাবে ধূমপান করা অপরাধ, কারণ এটার মাধ্যমে আপনি নিজেকে ধ্বংস করছেন, স্লো পয়জনিং করছেন। এবং একই সাথে আপনার ধূমপান করার ধোঁয়া যেটা লিখছেন, এর মাধ্যমে পরিবেশকে, আশপাশের মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন, আপনি ডাবল গুণাগার হচ্ছেন। এই জন্য যারা এই কাজ করছেন, এই বদভ্যাস, এই কু অভ্যাস ছেড়ে দিবেন। ধূমপানকারীদের মাথা আশেপাশে যারা এটাতে বদভ্যাসে আক্রান্ত, তাদের আশপাশে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। নর্দমা থেকে যে দুর্গন্ধ বের হয় মাঝে মধ্যে উৎকট, আমার তো মনে হয় যারা ধূমপান করে এদের মুখের দুর্গন্ধটা তার চাইতেও বেশি। ঠিক ঠিক বলছেন, অনেকে আছেন এখানেও। একবার আমার মনে আছে আজিমপুরে ম্যাটারনিটি হসপিটালের পাশে একটা মসজিদে নামাজ পড়ছি জোহরের, আমার পাশে এক লোক দাঁড়াইছে এরকম ধূমপান করে অভ্যস্ত। পুরো নামাজ আমার মনে হয় বরবাদ হওয়ার উপক্রম, বমি আসার উপক্রম দুর্গন্ধে। কিন্তু কিভাবে বলি তারে, মাইন্ড করে কিনা। তো বুদ্ধি বাইর করলাম, তার আগে সে আমার পরে দাঁড়াইছে, এক দুই এক বোধ মিস হয়েছে, সে ওইটা পড়তেছে। আমি সালাম ফিরে তাড়াতাড়ি করে পকেট থেকে কাগজ কলম বাইর করে সুন্দর করে তার একটু নসিহত করলাম, ভাই আপনার মুখের যে নর্দমার গন্ধ, কত যে কষ্ট আমার হয়েছে যদি আপনার বুঝাতে পারতাম আপনি আমার ধূমপান ছেড়ে দিতেন। এটা নসিহত টসিহত করে লিখে কাগজটা তার সামনে রেখে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেছি। যে নসিহত হয়ে গেছে, আমার পিঠও বেঁচে গেছে। তো ভাইরা আমার, যারা ধূমপানে অভ্যস্ত আছেন, কত নোংরা এই গন্ধটা, এটা আপনি নিজেও হয়তো টের পান না। আল্লাহ আমাদের ভাইদের রুচিগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মানুষ যখন মানসিকভাবে অনেক বিষণ্ণ হয়ে পড়ে তখন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে কাউন্সিলিং করানোর জন্য যায়, এতে ইসলামে কোনো বিধিনিষেধ আছে কিনা, থাকলে কি ধরনের? ভাইরা আমার, ঘরে ঘরে মানুষের মধ্যে ডিপ্রেশন এটা ঝেঁকে বসছে।
আপনারা জানেন পশ্চিমা পৃথিবীতে, ইউরোপ আমেরিকাতে, পৃথিবীর উন্নত দেশগুলোতে ডিপ্রেশন, বিষণ্ণতা, এটা বাচ্চাদেরকে পর্যন্ত গ্রাস করছে। ঘরে ঘরে মানুষ আত্মহত্যা করছে, ঘরে ঘরে মানুষ শেষ হয়ে যাচ্ছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য কাউন্সিলিংয়ের এই ব্যবস্থা করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কিছু না। কিন্তু সাধারণত কাউন্সিলর, সাইক্রিয়াটিস্ট যারা হয়, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট, এদের বেশিরভাগই দেখা যায় সেকুলার পদ্ধতিতে মানুষকে তাদের সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করে। এখানে অবশ্য আমাদের তরুণরা যদি সাইকোলজি নিয়ে পড়াশোনা করেন, তারা যদি সাইকিয়াট্রিস্ট হন, তাহলে সেক্ষেত্রে সেটা উম্মার জন্য বড় একটা খেদমতের কাজ হবে, কারণ ঘরে ঘরে এখন ডিপ্রেশন শুরু হয়ে গেছে। এটা বড় কাজ, এটা করতে পারেন। তো যদি সাধারণ সাইকিয়াট্রিস্টের কাছে যান, এটা নাজায়েজ কোনো বিষয় না, সে ভুলভাল কিছু বললে সেটা গ্রহণ করবেন না, বাস এটুকু মাথায় রাখবেন।